বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে উত্তাল সমুদ্র, তাই গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং।
कल तीर्थयात्री जो सब नहाने आया है, एक विशेष सूचना सुन लीजिए आप लोग, समुद्र जल उत्ताल है, आप लोग ज्यादा मत दूर ना जाइए।
বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে 25শে আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এই পরিস্থিতিতে 25শে আগস্ট রবিবার দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লক প্রশাসনের তরফে গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে মাইকিংয়ের মাধ্যমে পর্যটক এবং স্থানীয়দের সতর্ক করা হচ্ছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
গত আগস্ট 25, 26, 27 বঙ্গোপসাগরে অতি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের ফলে সমুদ্র জল উত্তাল থাকবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা নৌকা নিয়ে বেরোবেন না, সমুদ্র জল উত্তাল থাকবে এবং যে সকল যাত্রীগণ স্নান করতে এসেছেন তারা যত সম্ভব নদীর কাছাকাছি কিনারায় স্নানটা করে নেবেন, বেশি দূর যাবেন না। সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।